মাত্র দুটি আমলের কারণে বান্দার হায়াতও বাড়ে রিজিক বাড়ে বোখারির সোমালা বললেন না এক নম্বরে যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে এটা বোঝায় না যে আমি আমার বোনের সাথে কথা বলি বোনও আমার সাথে কথা বলে এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা নয় সাহাবি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা কি বলতে তোমার বোন তোমার সাথে কথা বলতে চায় না তুমি জোর করে তার সাথে সম্পর্ক টিকে রাখো তোমার ফুফু তোমার সাথে কথা বলতে চায় না তুমি জোর করে তার সাথে সম্পর্ক টিকে রাখো তোমার চাচা তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না তুমি জোর করে তার সাথে সম্পর্ক টিকে রাখো এটাকে বলা হয় টিকে রাখা আর এই প্রচেষ্টা করে যারা সম্পর্ককে জোড়া লাগিয়ে রাখে আমি নবীজি বলছি কি মাঠে আমি আল্লাহ নবী তাকে সুপারিশ করব এবং তাকে অন্য কোন জান্নাতে দেবো না জান্নাতুল ফেরদাউস যে জান্নাতে আমি থাকব। আমার অন্য আমি একই জান্নাতে থাকবো দুই নম্বরে নবীজি বলছেন যারা গরিব দুঃখী অভাবীদের মাঝে বেশি বেশি দান সৎকা করে আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দেয় হায়াতের মধ্যে বরকত দান করে বাস্তব ঘটনা একটা বলি আপনাদেরকে অস্ট্রেলিয়ার বিশ্ববিখ্যাত একজন যুবক ছিলেন মুসলিম সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম হয়েছিল গুগলে সার্চ দিলে এখন পেয়ে যাবেন মোহাম্মদ আলী বানাত লেগে আলী বানাতে দুই সালে এক কাপ চা খাইতে খাইতে জিব্বার মধ্যে ফসকা পড়ে গেল কোটি কোটি ডলারের মালিক ছিলেন যার হিসাব সাংবাদিকটা দিতে পারেন নাই সবচেয়ে বড় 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 দামি দামি ফেরারি ব্যান্ডের গাড়িগুলো তিনি ব্যবহার করতেন অনেক দামি দামি ব্রেসলেট ব্যবহার করতেন ঘড়ি ব্যবহার করতেন যেগুলোর কোনো প্রয়োজন ছিল না এগুলো তার কালেকশনের মধ্যে ছিল শত শত গাড়ি শত শত মোবাইল শত শত দামি ব্রেসলেট এবং ঘড়ি এই সমস্ত বিলাসী জীবন তিনি উদযাপন করতো সবসময় কোটি কোটি টাকার মালিক ছিল একদিন চা খাইতে খাইতে হঠাৎ করে জিহবার মধ্যে ফুচকা পড়ে গেল ওখান থেকে ক্যান্সার শুরু হয়ে গেল ডাক্তারের কাছে গেলো ডাক্তার বলছে তুমি তো দেরি করে ফেলেছো কেন? কে্যানসারে 4টা ধাপ থাকে তুমি একেবারে 4 নম্বর ধাপে এসে পৌঁছে গেছো। এখন তোমার আর রক্ষার মতো কোনো রকম কোনো পথ নাই। অতএব যা করার দরকার ভালো মনটা খেয়ে নাও। আত্মীয়দের সাথে বিবাদবি করতে থাকলে ক্ষমা চেয়ে নাও। তুমি আর অতিরিক্ত অতিরিক্ত তুমি 3 মাস বাসবে। তিন মাস পরে তুমি দুনিয়া থেকে বিদায় চলে যাবে। কোটি কোটি টাকার মালিক আলিবানা চিন্তা করলেন বাস বই না যখন দুনিয়া থেকে চলে যাব যখন বড় বড় ডাক্তাররা একই রকম কথা বলছে অতএব এই দুনিয়ার জমি এত সম্পদ দিয়ে কি হবে আমার নিজে প্রাইভেট বিমানে করে করে গিয়ে সোমালিয়ায় আলজেরিয়ায় আফ্রিকায় বিভিন্ন গরিব দেশে গিয়ে গিয়ে নিজের সব সম্পদগুলো দান করে দিলেন আত্মীয়দের সাথে যার সম্পর্ক খারাপ ছিল তাদের সাথে গিয়ে সম্পর্ক জোড়া চেষ্টা করলেন আফা আমাকে ক্ষমা করে দাও ফুফু আমাকে ক্ষমা করে দাও চাচা আমাকে ক্ষমা করে দাও খালা আমাকে ক্ষমা করে দাও সব আত্মীয়দের সাথে ভালো ভালো সম্পর্ক রাখার চেষ্টা করলেন সম্পদ সব বিলিয়ে দিলেন দুই সালে তাকে বলা হলো তুমি মাত্র তিন মাস বাঁচবে মোহাম্মদ আলী বানাত তিনি ইসলামের পথে ইসলামী জীবন যাপন করার চেষ্টা করলেন সব পাপের দুনিয়া ছেড়ে দিয়ে ইসলামের পথে আসলেন পাঁচ শক্ত নামাজ ধরলেন মাথায় টুপি তুললেন মুখে দাড়ি রাখলেন আলী বানাত যেদিন মারা যাবেন তিন মাস নয় প্রায় তিন বছর আল্লাহ তাকে হায়াত তাকে লম্বা করে দিয়ে তিনি যেদিন হাসপাতালে বেডে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন ওদিন তিনি কুরআনুল কারীম তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন তার মানে ডাক্তারের রিপোর্টটা ভুল হলো ডাক্তার বলছে তিন মাস আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছেন প্রায় তিন বছর পর্যন্ত রিজিকের বরকত বারে হায়াতের মধ্যেও বরকত বারে যদি আত্মীয়তার সম্পর্ক কেউ রক্ষা করে এবং তার টাকা পয়সা দান সৎকা যদি গরিব দুঃখী এটি মনাতের মাঝে যদি সে করতে পারে জনগণ সুহান